আজ সেই রাধারানী শ্যামের বাঁশি শুনে সখী শিরোমণি নব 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 সাজে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে রে, আজও সেই বৃন্দাবনে বাঁশি বাজে বাজে রে, আজও সেই বৃন্দাবনে। এই গানটি রচনা করতে করতে একেবারে সর্বশেষে এসে শেষ পংক্তিতে তার মনের কথা, যার সাধনা কালী, যার চিন্তন ভাবনা মনন কালী, যার আসনটি তন্ত্রের আসন, তন্ত্র সাধনা, এখানে যেন শাক্ত বৈষ্ণবের মিলন ঘটে গেল। যাব মধুর বৃন্দাবনে, আমার আশা ছিল মনে মনে, আমি যাব মধুর বৃন্দাবন। ভবা পাগলা রয় বলে, ভবা পাগলা, ভবা পাগলা, ভবা পাগলা।
তো হ্যালো বন্ধুরা, দেখতেই পেলে মন্দির প্রতিষ্ঠা পূজা হলো, তো পাশের বাড়ি, তো ওই জন্য এখানে এসেছিলাম। আর দেখতে পেলে হরিনামটা কত মধুর ছিল, আর মন্দিরটাও খুব সুন্দর করে সাজিয়েছে, আর খুব সুন্দরও হয়েছে মন্দিরটা, রাধাকৃষ্ণের মন্দির। তো সব কিছু মিলিয়ে খুব সুন্দর হয়েছিল। তো ওখানে প্রসাদ খেলাম, প্রসাদ খাওয়ার পরে দেখো ওপরে চলে এসেছি এখানে খাওয়া দাওয়া সারতে। তো দেখো প্রথমেই আমাদের এখানে স্যালাড দিয়ে দিয়েছিল, আর তার সঙ্গে ছিল একটা ভেজ পকোড়া, তারপরে এখানে নান দিল, নান আর সঙ্গে ছিল চানা, আর তারপরে আলুর দমও দিয়েছিল, তার সঙ্গে ছিল চাটনি, পাঁপড় আর মিষ্টি। তো সব কিছু শেয়ার করতে পারিনি, তো যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো চলো বন্ধুরা, আর এই পাশে দেখো আমার বরমশাই এখানে বসে পড়েছে খেতে, তো দেখো গপ গপ করে খাচ্ছে। তো চলো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইবার করে দিও। তো চলো বন্ধুরা, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো।